আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা গিয়েছিলাম মানহামণি, মানহার বাবা আর আমি, আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে আমরা গিয়েছিলাম হচ্ছে শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কে। তো সেখানে যাওয়ার পর অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো এই ভিডিওটার মধ্যে দেখাবো মানহামণি চমৎকার একটা রাইডে উঠছে। তো ওইখানে কিন্তু শরীফ যে ফুড কোর্ট ড্রিম পার্ক আছে, ড্রিম পার্কে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। যারা যান নাই তারা অনেক অনেক মিস করছেন। আপনারা কেরানীগঞ্জে কিন্তু অবশ্যই বেড়াইতে আসলে কিন্তু এই রাইডগুলোতে অবশ্যই অবশ্যই চড়বেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি ওখানে প্রায় সময় ঈদে বা বিভিন্ন আমাদের বাসায় যারই জন্মদিন হোক বা কিছু হোক, আমি চেষ্টা করি একটু যাওয়ার জন্য, কারণ আমাদের বাসার একদম কাছে। এন্ট্রি ফি হচ্ছে মাত্র 50 টাকা। আগে এন্ট্রি ফি লাগতো না, মাঝখানে 100 টাকা করে করছিল এন্ট্রি ফি, এরপরে করছে এই ঈদে 50 টাকা করে। তো আমরা 150 টাকা, তিনজনের 350, 150 টাকা দিয়ে আমরা এন্ট্রি ফি দিয়ে গেছি। যাওয়ার পরে আমরা প্যাকেজ নিয়েছিলাম 10টা রাইড 650 টাকার। তো সেই রাইডের ভিতরে এই রাইডটাও একটা। তো মানহামণি যখন এই রাইডটাতে উঠছে তখন তেমন কেউই ছিল না, আর মানুষ কম ছিল বিধায় কিন্তু রাইডটা চালু দিতে পারতেছিল না। কিন্তু মানহামণি যখন এই রাইডটাতে উঠার পরবর্তীতে কিন্তু সমস্ত মানে একজন একজন করে উঠে পুরো রাইডটা একদম ভরপুর হয়। তো আমি আপনাদেরকে বলি, মানহা যখন ছোট ছিল তখন বসুন্ধরা সিটির যে টগি ওয়ার্ল্ড আছে, টগি ওয়ার্ল্ডের সবগুলো রাইডে কিন্তু মানহা চড়া শেষ। আর বড়দের রাইড যেগুলো আছে সেগুলোর মধ্যে যেগুলোতে চড়ার মতো সেগুলোও মানহা চড়া শেষ। বলতে গেলে বসুন্ধরা সিটি যে টগি ওয়ার্ল্ড, আমরা এত এতবার মানহাকে নিয়ে গেছি আর সবগুলো সাইডে এত এতবার মানহা চড়ছে, এখন আর বসুন্ধরা সিটিতে যাইতে ইচ্ছা করে না টগি ওয়ার্ল্ডে, নিত্য নতুন কিছু না আসা পর্যন্ত। তো এখানে আমাদের বাসার কাছেই, যেহেতু বাসার কাছে বলতে হচ্ছে নদীর ওই পারে, নদীর ওই পারে কেরানীগঞ্জে যেহেতু এই শরীফ ফুড কোর্ট ড্রিম পার্ক, তো এই ড্রিম পার্কে গেলে কিন্তু ভালোই লাগে। বড়দের অনেক রাইড আছে, ছোটদের অনেক রাইড আছে, খাওয়ার ব্যবস্থা আছে। যদি ধরেন আপনার রাইডে না চান, খাওয়া দাওয়া না করেন, একটু হাঁটাহাঁটি করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখনকার সময় শরীফ ড্রিম পার্কের সবচেয়ে বড় যে আকর্ষণ হচ্ছে রোলার কোস্টার। আর এতদিন রোলার কোস্টারটা ছিল না, এখন রোলার কোস্টারটা আসছে। আর রেঞ্জারটা, ওয়াও, আমি রেঞ্জারে চড়ছি, আমার কাছে সেই লাগছে। তবে অন্যান্য রাইডগুলোর চাইতে রেঞ্জার আর হচ্ছে রোলার কোস্টারের প্রাইজিংটা একটু বেশি। রোলার কোস্টার 200 টাকা, রেঞ্জারও হচ্ছে 200 টাকা। তো এই দেখেন মানহামণি দাঁড়ায় থাকতে থাকতে অসহ্য হয়ে গেছে। তো একটা জিনিস কি, আমরা যখন এরকম একটা রাইড কিন্তু বসুন্ধরা সিটিতে ছিল, ওটার মধ্যে বাচ্চারা বসে থাকে, বাচ্চাদেরকে এভাবে করে মানে ঘুরায়। তো এই রাইডটাও ভালো লাগছে। তবে আমি যেটা করি সেটা হচ্ছে কোনো মেলা টাইপের আয়োজন যেগুলো থাকে, মানে প্রফেশনাল পার্ক ছাড়া ভ্রাম্যমান কিছু ই থাকে না, মেলা থাকে না, সেই মেলা রাইডে কখনো উঠি না। কারণ সেগুলো স্ক্রু টিস্ক্রু ঠিক মতো সেট করা নাও থাকতে পারে। কারণ এই যে পার্কগুলা, এরকম বড় পার্ক যেগুলো থাকে, সেই পার্কগুলাতে কিন্তু একটা যে কোনো সময় যেই কারো আল্লাহ না করুক যদি কোনো অসুবিধা হয়, তাহলে সেগুলো একটা জবাবদিহিতা থাকে, বা কিছুদিন পর পর তাদের যে ইঞ্জিনিয়ার যারা থাকে তারা কিন্তু রাইডগুলোকে পর্যবেক্ষণ করে যে এগুলো কি মানুষের লোড নিতে পারবে কিনা, ক্যাপাসিটি নিতে পারবে কিনা, মানে ক্যাপাসিটি কতটুকু আছে, এগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়। কিন্তু ভ্রাম্যমাণ যেগুলো থাকে এগুলো না ঠিক মতো লাগানো থাকে, অনেক সময় লাগানো থাকে না, পরে যদি কিছু হয়ে যায় কারো জবাবদিহিতার কিছু থাকে না। তো এই জন্য আমি সবসময় মানে মেলা টালার যে রাইড টাইডগুলো থাকে এগুলো আমি অ্যাভয়েড করি। আমি সবসময় চেষ্টা করি যে যেগুলো হচ্ছে একদম মানে যেগুলো সরকারি কাগজপত্র আছে বা হচ্ছে যে পার্কগুলো হচ্ছে মেনটেনেন্স ভালো, আমি সেই পার্কগুলোতেই আমার বাচ্চাকে নিয়ে যাই, কারণ সেফটি সিকিউরিটি সবার আগে। তো আমার মানহা এই রাইডটা চড়ার অনেক শখ ছিল। এর আগের বার যখন আসছিলাম এই রাইডটা চড়তে চাইছে, কিন্তু মানে রাইডে উঠার লোক অনেক কম ছিল, তাই কিন্তু রাইডটাতে চড়তে পারে নাই। কারণ বেশি মানুষ না হলে কিন্তু ওনারা কিন্তু রাইডটা একজন দুজনের জন্য কিন্তু স্টার্ট দেয় না। তো যাই হোক, মানহাকে কিন্তু এই যে মানহা বলতেছিল, আমি যখন সোজা সোজা ঘুরাইছিল তখন তো ভালোই লাগছে, কিন্তু যখন আবার পিছন থেকে ঘুরে আনছে তখন কিন্তু একটু ভয় লাগতেছিল। আর বাচ্চাদের কিন্তু ভয় লাগতো না, যদি বসে থাকা সিস্টেম হইতো তাহলে ভয় লাগতো না। বসুন্ধরা সিটিটা আবার কিন্তু হাইটটা একটু কম, আর হচ্ছে বসে থাকা সিস্টেম। কিন্তু এইটা কিন্তু হচ্ছে আবার দাঁড়ায় দাঁড়ায় চড়তে হয়। দাঁড়ায় চড়লে তো একটু পায়ের উপর ব্যালেন্স থাকতে হয়, স্বাভাবিক ভয় লাগাটা একটু স্বাভাবিক। তবে মানহা অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ। তো ঈদের সময় একটু ঘোরাঘুরি করতে না পারলে কিন্তু কারো কাছেই ভালো লাগে না। তো মানহা অনেক এনজয় করছে। তবে মানহার কাছে অনেক বিরক্ত লাগছে যখন মানহার অনেক অপেক্ষা করা লাগছে যে আরও কে কে আসবে, তো সেই জন্য মানহার একটুখানি মানে বিরক্ত টাইপ লাগছে। কিন্তু এমনি ও অনেক মজা পাইছে। আমরা বলতেছিলাম আমি এমনি সব কিছু মজা, কিন্তু দাঁড়ায় থাকতে হয় এই জন্য ভালো লাগে না। যদি বসে থাকার সিস্টেম হতো তাহলে আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, ওদের রাইডটা মনে হয় শেষ হয়ে গেছে। তো ওরা কিন্তু এখন এই যে ওদের যে উপরের যে লকটা আছে লকটা উঠায় দিবে। লকটা উঠায় দিলে কিন্তু ওরা আস্তে করে নেমে যেতে পারবে। তো যাই হোক, আমি বারবার ওখানে যাওয়ার পর আমি বারবার শুধু রোলার কোস্টারটাই দেখতেছিলাম। এই যে এই জায়গায় যে আটকে যায় ফুস করে একটা শব্দ হয়, এরপর এটা এত জোরে চলে, একদম উল্টি পাল্টি করে চলে। তো মানহা আমারে বারবার বলতেছিল আম্মি তুমি কি এটাতে চড়বা, কিন্তু আমার কেন যেন এটাতে চড়তে ভয় লাগতেছিল, কারণ এটা একদম পুরো উল্টা করে ফেলে, উল্টা করে ফেললে যদি আমি পড়ে যাই, তো এর জন্য ভয় লাগতেছিল। আমারে বারবার মানহা বলতেছে তুমি যাও, তুমি যাও, রোলার কোস্টারে যাও, রোলার কোস্টার অনেক মজা। আর রেঞ্জারটা তো ভীষণ মানে ভয়ানকও আবার মজা। তো তবে রেঞ্জারে ভয় লাগে না, কারণ ওটা খাঁচার মতো একটা অপশন আছে। কিন্তু এই দেখেন এখানে যেমনি করে পাক দিতেছে, আল্লাহ না করুক যদি উল্টায় পড়ে যায়। এখানেও সেফটি সিকিউরিটি আছে, বেল্ট আছে, পড়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু তারপর অনেক ভয় লাগে। খোলা ছিটকা ছুটকা পড়ে যদি হাত পা ভাঙে, এমনি একবার হাত ভাঙছে রিক্সা থেকে পইড়া, তো আমি আর এজন্য রিস্ক নিলাম না। তো যাই হোক, আপনারা কিন্তু যারা এখনও যান নাই তারা কিন্তু শরীফ যে ড্রিম পার্কটা আছে এটা হচ্ছে কেরানীগঞ্জে, আপনারা সেখানে কিন্তু যাইতে পারেন। তো নদী পার হয়ে মাত্র ৬০ টাকা রিক্সা ভাড়া, মানে যাওয়া খুব সহজ। আর খুবই সুন্দর একটা প্রজেক্ট, ভিতরে গেলে অনেক ভালো লাগে। তো আমি সামনে আবার যখন ঈদ আসবে তখন আবার যাবো, এরপর রোলার কোস্টারে চড়বো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।